এই পাকিস্তানি জর্জেট কালেকশন নিয়ে দাঁড়িয়ে আছি ভাইজান।
একবার এক
পাকিস্তানি জর্জেট কালেকশন ছিল বড় ভাই, এখন কিন্তু চলে যাচ্ছে বড় ভাই, সবই চলে যাচ্ছে ভাই।
চলে যাচ্ছে ভাই।
দেখেন পাকিস্তানি জর্জেট, এই যে দেখেন ইন্ডিয়ান দিল্লি জর্জেট কালেকশন, এই যে ভাই দেখেন ভাই কত চমৎকার ড্রেস দেখেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আর ভাই ওরে ভাই দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন কত,
পাবেন। আসলে দেখেন এখনো ভাইদের কাছে কি পরিমাণ কালেকশন দেখেন। ও
এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল জমজম। লেখে ভাই 300 টাকা থ্রি পিস পাওয়া যায়, আসলে 300 টাকা কি পাওয়া যায় এটা আমি বলবো যে আপনি ভালো করে লেখাটা দেখবেন অবশ্যই আগে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই। কি দাঁড়িয়ে নিয়েছে বাতে ভাই?
ভাই? পাকিস্তানি জর্জেট কালেকশন নিয়ে দাঁড়িয়ে আছি ভাইজান।
একবার একবার আপডেট নাকি ভাই এগুলো সবগুলো ঈদের কালেকশন এগুলো, তাই না ভাই?
পাকিস্তানি জর্জেট একবারে নতুন নিউ আপডেট কালেকশন ভাইজান, ঈদের কালেকশন, ঈদের কালেকশন
আচ্ছা ভাই, তো শোরুমে তো ভাই এখন দেখছি মাশাআল্লাহ ভাই, এখন তো কালেকশন ইউজ করে আছে নাকি ভাই?
ভাই। ইউজ পরিমাণ কালেকশন ছিল বড় ভাই, এখন কিন্তু চলে যাচ্ছে বড় ভাই, সবই চলে যাচ্ছে ভাই।
চলে যাচ্ছে ভাই। আচ্ছা, তো এখনো যারা আসবেন তারা ইনশাআল্লাহ পাবেন নাকি ভাই?
এখনো অবশ্যই পাবে বড় ভাই।
আচ্ছা ভাই, তো সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই।
সবার অ্যাড্রেস হলো ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে, বিজনেস পয়েন্টে লিফটের 3 আবার সিঁড়ি চতুর্থ তলা।
আচ্ছা ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে সর্বপ্রথম দেখাচ্ছি অরিজিনাল পাকিস্তানি জর্জেট একটা কালেকশন, দেখেন আপনি।
আচ্ছা জর্জেটের ভিতরে এটা, তাই না ভাই?
এই যে দেখেন জর্জেট 4 পিস কালেকশন, ঠিক আছে।
কাজ করা ভাই, মাশাআল্লাহ দেখছেন?
এটা ফুল কাজ করা, এই যে দেখেন সম্পূর্ণ ফাটি ড্রেস, এই দেখেন কাজটা দেখেন,
একেবারে চমৎকার দেখেন, দেখার মতো একবার ড্রেস এটা।
অনেক গর্জিয়াস একটা ড্রেস ভাই।
কালার হবে কয়টা ভাইয়ের ভিতরে?
কালার শুধুমাত্র 4টা কালার ভাইয়া।
আর ওড়নাটা নাকি ভাই
ভাই ওড়নাটা খুবই সুন্দর, ফ্যাশনেবল ওড়না দেখেন আপনি।
ফ্যাশনেবল ভাই, ঈদের সময় চলো ভাই ফ্যাশনেবল, ঠিক আছে ভাই?
জি জি জি, এই যে দেখেন ফ্যাশনেবল মানে এই যে দেখেন খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে।
আচ্ছা হুম
এই যে কালার সেটিং দেখেন নাহিদ ভাই, কালার সেটিং দেখেন 4টা কালার, ঠিক আছে।
হুম
এটা অরিজিনাল পাকিস্তানের জর্জেট কালেকশন, এটা আপনারা বুঝতে হবে দাম কত হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের থেকে নিয়ে দ্বিগুণ লাভে সেল করতে পারবেন আপনারা।
এক কথা দ্বিগুণ লাভ আছে কোথায় ভাই?
জি জি, দ্বিগুণ লাভে সেল করতে পারবেন ভাই।
আচ্ছা এদিকে কি রে ভাই?
এগুলাই যে দেখেন পাকিস্তানি জর্জেট, ইন্ডিয়ান জর্জেট কালেকশন গুলো দেখেন আপনি, ঠিক আছে।
ওরে ভাই সব তো আপডেট মাশাআল্লাহ।
ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন পাকিস্তানি জর্জেট, এই যে দেখেন পাকিস্তানি জর্জেট, এই যে দেখেন ইন্ডিয়ান দিল্লি জর্জেট কালেকশন, এই যে দেখেন ইন্ডিয়ান দিল্লি জর্জেট কালেকশন, এই যে দেখেন জমজম আছে, মার্শাল আছে, বিভিন্ন ব্র্যান্ডের কালেকশন আছে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা
আমি বলবো আপনারা যারা ব্যবসা করতে চান আমাদের শপে যারা আসেন না এখনো আপনারা আসতে পারেন, শপে চলে আসেন, ঠিক আছে।
আচ্ছা
ঢাকা ইসলামপুর বিখ্যাত পাইকারি মার্কেট, এইখানে আসলে আপনারা একটা দোকান সাধারণ মতন সব ধরনের কোয়ালিটি পাবেন
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই নেক্সটে?
ভাই। তারপর ভাই কালেকশন শেষ নাই, ঠিক আছে। এই যে কালেকশন আপনারা দেখাচ্ছি দেখেন, এগুলো ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে এখনো আপনাদের র্যাক ভর্তি কালেকশন।
ওকে, এক ভর্তি কালেকশন ভাই।
এই যে জি ভাই, এই যে কালেকশনটা দেখেন খুবই সুন্দর জর্জের একটা কালেকশন।
ও আচ্ছা, ওরে ভাই
এই যে ভাই দেখেন ভাই কত চমৎকার ড্রেস দেখেন আপনি, ঠিক আছে। এগুলা কালেকশন ভেতরে ফার্স্ট সাইজে চলে আসবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন একদম
এই যে দেখেন ভাই, এগুলা কাস্টমারও বলো ভাই, অনেক জন বলো ভাই কম দাম পাওয়া যায়, আপনারা আইডিয়া করে নেন এগুলা কত টাকা দাম পাওয়া যায়, আমাদের থেকে নিয়ে দ্বিগুণ লাভে সেল করতে পারবেন এগুলা।
এতটুকু বলবো নাকি ভাই?
জি ভাই, জি জি, আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি, আমাদের সর্বনিম্ন রেট হলো 690, সর্বোচ্চ রেট আছে 3500 পর্যন্ত।
3500 পর্যন্ত আছে ভাই।
আমাদের ভিডিওটা যারা দেখবেন শুধুমাত্র পাইকারি যারা নিতে চান তারাই শুধু আমাদেরকে লক করবেন, কোনো খুচরা কেউ লক করবেন না।
আচ্ছা তারপরে ওকে
আমাদের এটা যদি কালার যদি 4টা কালার থাকে আজকের অফার থাকতেছে না ভাই, যদি কালার থাকে তো 4টা কালার, আসলে শুধুমাত্র দুই পিস নিতে পারবেন, দুই পিস নিতে পারবেন।
দুই পিস নিতে হবে ভাই শেষ সময় ভাই।
দোকানে আসতে হবে, দুই পিস নিতে হলে দোকানে আসতে হবে।
আচ্ছা, দোকান আসতে হবে।
জি ভাই, পাইকারি মূল্যে পাইকারি রেট, এখানে কোনো খুচরা সেল করে না, আর খুচরা কেউ লক দিবে না।
পাইকারি মূল্য হবে ভাই?
শুধুমাত্র আমি বলতেছি কালার 4টা থাকলে দুইটা কালার দেবো, দোকানে এসে নিতে হবে।
আচ্ছা আচ্ছা। আর আপনার যারা ইমোতে যারা ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ ফোন দেবেন, তারা কিন্তু সর্বনিম্ন কয় টাকা মাল দেবে ভাই ঈদের সময় এখন ভাই?
ইমো হোয়াটসঅ্যাপে যারা ফোন দিবে তারা সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন 12 পিস। 12 পিস যদি 8,000 টাকা, 8,000 টাকা, আমাদের 8,000 টাকা মাল নিলে আমাদের এই যে দেখেন, এই যে বিশ্বস্ত একটা নাম্বার, এই নাম্বারে কিন্তু সর্বনিম্ন 1,000 টাকা পাঠিয়ে দিব, তাও জেলা পর্যায়ে মাল যাবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে। হ্যাঁ, ফার্স্ট চয়েস, হ্যাঁ, জেলা পর্যায়ে।
জি জি, এই যে পাশটা, এই পাশে দেখেন, ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডের এই যে বুটিক্সের কালেকশনগুলো দেখেন, এই যে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের বুটিক্সের কালেকশনগুলো সবই নতুন নিউ কালেকশন দেখেন ভাই, সবই রানিং থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা। হুম ওরে ভাই, মাশাআল্লাহ। এগুলো রানিং ভাই, এগুলো দেশে চলে খুব এগুলো ভাই। হুম
দোকান ভাই, দোকানের ডেকোরেশন দেখেন বড় ভাই, হাজার হাজার টাকা ভাই খরচ করে এখানে রানিং কালেকশন ছাড়া চলবে ভাই দোকানদারি, ঠিক আছে?
হুম না ভাই, কত সময় না ভাই।
এই যে দেখেন, ঠিক আছে, সবই নতুন নতুন কালেকশন দেখেন।
হুম আচ্ছা, কালার আছে, হ্যাঁ ভাই,
এই যে এটার কিন্তু কালার আছে দেখেন, ঠিক আছে, এই যে কালার থাকতেছে শুধুমাত্র 4টা কালার দেখেন।
চারটা কালার। হ্যাঁ ভাই, এটা খুলুন তো ভাই এটা।
জি জি, এই যে এটার কালার বড় ভাই, এই যে দেখেন খুবই সুন্দর বুটিক্সের একটা নতুন কালেকশন দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর দেখেন, আপডেট মানে একবার নতুন নিউ কালেকশন।
আচ্ছা, এটা খুলুন, এটা খুলুন। হুম আচ্ছা, ওরে ভাই দেখেন আপডেট। হুম হুম মাশাআল্লাহ,
আর দেখেন এই যে প্রত্যেকটা ওড়নার শুধু এই যে কাটিং প্লাস এই যে বোরিং এর ওড়না, এই যে দেখেন এই যে ওড়নাগুলো, ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর বড় ভাই, খুবই সুন্দর ওড়নাগুলো।
একেবারে দেখেন কি চমৎকার, দেখছেন? হুম আচ্ছা,
এগুলোর কালার সেটিং দেখেন, শুধুমাত্র 4টা করে কালার, 4টা 2টা 6টা করে কালার আছে, প্রত্যেকটা সেটিং এর 4টা 2টা 6টা করে কালার আছে, ঠিক আছে
চারটা করে কালার আছে। হুম ওকে, দেখেন এদিকে কোনো সব পেটি পেটি কালেকশন, ঠিক আছে, একদম দেখেন হিউজ পরিমাণ। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই ফোন দেবেন, ঠিক আছে। দেখেন ঈদ কিন্তু খুব নিকটে, আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট দিতে হলে ভাই এগুলো লোন নাকি ভাই এগুলো ভাই?
ভাই। লোন, ঠিক আছে, এখানে লোন জমজম জমজম আছে, সুতির ওড়না জমজম আছে, পিওর ওড়না বড় ভাই।
হুম এটা খুলুন তো ভাই, এটা খুলুন তো, এটা খুলুন তো ভাই, এটা খুলুন তো।
এই যে আপনাদেরকে আমি পিওর ওড়না লোন খুলে দেখাচ্ছি, দেখেন এই যে অন্য ড্রেস হলো সুতি, ওড়না হবে পিওর ওড়না।
হুম হুম
দেখেন এগুলো ভাই ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে ভাই, ভাই ডিজাইনের শেষ নাই, ঠিক আছে।
পিওরের ভিতরে। হ্যাঁ,
এখানে আসলে ভাই কালেকশনের শেষ পাবেন না, যত দেখবেন তত কালেকশন কিন্তু মন চাবে। দেখেন
আসলে ভাই এখন জাস্ট একটা মেসেজ দিচ্ছি যে আপনারা কি কি পাবেন। আসলে দেখেন এখনো ভাইদের কাছে কি পরিমাণে কালেকশন দেখেন। ও
এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল জমজম লোনের উপরে ওড়নাটা থাকবে পিওর ওড়না।
হুম আচ্ছা, জর্জের জন্য, হ্যাঁ ভাই।
এই যে দেখেন, এই যে ফ্যাশনেবল পিওর ওড়না, ঠিক আছে? জি জি, এই যে ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, এই যে ওড়নাটা, ঠিক আছে।
হুম আচ্ছা, দুই টাকা কালার, হ্যাঁ ভাই।
এটা কালার সেটিং দেখেন, শুধুমাত্র দুইটা করে কালার, ডিজাইন অনেকগুলো আছে, প্রত্যেকটা ডিজাইনের দুটো করে কালার।
ওরে ভাই দেখেন কি চমৎকার চমৎকার আপডেট আপডেট কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আপনারা কিন্তু এখান থেকে ইচ্ছা করলে কিন্তু এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, এখান থেকে দুই পিস, এরকম ইচ্ছা করে দিতে পারবেন নাকি ভাই? ইচ্ছা মতন দিতে পারবেন।
জি ভাই, জি জি, নিতে পারবে, নিতে পারবে
আচ্ছা ওকে। আর এদিকে ভাই এইগুলো কি ভাই, এই যেগুলো কাজ করা ভাই এগুলো?
ভাই। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের আছে বড় ভাই, বিভিন্ন ব্র্যান্ডের।
হুম হুম এটা খুলুন তো ভাই, দেখি এটা খুলে দেখান তো ভাই।
এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, ঠিক আছে। এই যে এই যে দেখেন ভাই, ভাই কালেকশন বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিস না হলে ভাই দোকানদারি চলবে?
হুম
আপনি বলেন।
না না ভাই, সব ধরনের কালেকশন থাকবে ভাই। ও
মানুষ ভিডিওতে লেখে ভাই 300 টাকা থ্রি পিস পাওয়া যায়, আসলে 300 টাকা কি পাওয়া যায় এটা আমি বলবো যে আপনি ভালো করে লেখাটা দেখবেন অবশ্যই আগে।
হুম
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর ড্রেস, সম্পূর্ণ হাতের কাজ করে, জমজম লেখাটা দেখেন আপনি, ঠিক আছে, অরিজিনাল জমজম এই গ্রেডের কাপড়।
হুম আপনি আসে দেখে যান নাকি ভাই? ও হুম মাশাআল্লাহ, জমজম। হ্যাঁ ভাই, আচ্ছা।
এই যে দেখেন, এটার ওড়নাটাও খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে।
হুম হুম
আপনাদেরকে বললে হয় না বললে নয়, কারণ এগুলো আমরা হাজার হাজার পিস মাল সেল করতেছি আপনাদের দোয়ায়। এই যে দেখেন, খুবই সুন্দর।
5 হাত নামার জন্য নাকি ভাই?
আমি বলবো যারা আমাদের শপে আসবেন তারাই লাভবান হবেন, ঠিক আছে, 5 হাত নামার জন্য।
হুম আচ্ছা, 5 হাত নামার জন্য দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন।
জি জি, 5 হাত নামার জন্য এগুলো অনেক ডিজাইন আছে
আচ্ছা, আর এদিকে কিন্তু পার্টি কালেকশন কিন্তু অনেক অনেক পার্টি কালেকশন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন। আসলে ভিডিও বেশি বড় করতেছেন আমি এখন তো ভাই, এদিকে কি দেখাচ্ছেন এদিকে ভাই?
ভাই। এদিকে নায়েত ভাই, এখানে ভাই আপনি নিজে জানেন, আপনি আগে পরে অনেক ভিডিও করছেন, কিন্তু আমাদের ইউজ ফর্মে কালেকশন আছে।
হুম হুম ও
এখানে একটা মনে করতে পারে যে আপনার থ্রি পিসের সাগরে চলে আসছেন নাকি?
আচ্ছা, সাগরে। হ্যাঁ ভাই,
আপনি নিজে জানেন, অনেক দোকানে অনেক শোরুম আপনি ভিডিও করেন। তা আমি এতটুকু বলবো, যারা আমাদের সাথে বিজনেস করতে চান তারা এক দেরি না করে আমাদের শপে চলে আসেন।
অ্যাড্রেসটা বলুন তো ভাই।
শপের অ্যাড্রেস হলো ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট, বিজনেস পয়েন্টে লিফট 3 এবং সিদ্ধ চতুর্থ তলা।
আচ্ছা, আসলে ভাই দেখে পেয়ে যাবেন নাকি ভাই?
আসলে ইনশাল্লাহ দেখে শুনে বসে মাল নিতে পারবেন, আর যদি না আসতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে মাল নিতে পারবেন।
বাংলাদেশের 64 জেলায় মাল দেন নাকি ভাই?
সারা বাংলাদেশ 64 জেলা মাল যাবে, আমাদের এখানে কোনো হোম ডেলিভারি হয় না, সারা বাংলাদেশ আমরা কন্ডিশনে মাল পাঠাই ট্রান্সপোর্টের মাধ্যমে।
আর অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার আছে আপনারা এই নাম্বারে ফোন দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন নাকি ভাই?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।